মেয়েদের একটা ভুল ধারণা আছে, ঠিক আছে, যে তাদেরকে না বিয়ের পরে যেসব ছেলেদের সাথে তাদের কথাবার্তা না, সবাই তাদেরকে ভালোবাসে। আমি আজকে তোমাদের একটা ভুল ধারণা ভেঙে দিচ্ছি সিস্টার। একটা মেয়েকে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে, প্রথমত তার বাবা, দ্বিতীয়ত তার যদি সন্তান থাকেও, তৃতীয়ত তার ভাই, চতুর্থত তার হাজবেন্ড ছাড়া ওই মেয়েটাকে আর কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে না। এটা তোমার মানতে হবে। কোনো পুরুষ তোমার আর নিঃস্বার্থভাবে ভালোবাসে না। এরপর যদি সেটা তোমার বিয়ের পর কোনো ছেলে তোমাকে বলে যে তোমার জন্য সে জানও দিতে পারবে না, তার নজর শুধু তোমার একটা জিনিসের উপরে থাকে। যখন সেটা সে হাসিল করে নিবে না, তুমি নামক শব্দটাকে সে চিনবেও না। আর এই জিনিসটাই না মেয়েরা কোনোদিন বুঝতে পারে না। এজন্য না হাজার হাজার সংসারে এখন তাদের ভাত নাই, নিজের মা বাবার ইজ্জত সম্মান সব রাস্তায় বিলিয়ে দিয়ে না বলতেছে যে আমি নিজে সুইসাইড করে ফেলবো, আমি এত কিছু করে ফেলছি আমি নিজে জানতাম না। আজকে আমি যে মেয়েটার গল্প বলবো, ইতিহাসের পাতায় হয়তো এর থেকে বড় বেইমান মেয়ে আজ অব্দি মানে জন্মই হয়নি, এমন একটা বেইমান মেয়ের গল্প বলবো। মেয়েটার সাথে ছেলেটার পরিচয়, একদিন রাস্তার মধ্যে হাঁটতেছিল, মেয়েটা কয়েকটা ছোট বাচ্চাদের সাথে খেলতেছিল, ওইখানে ছেলেটা ফার্স্ট টাইম তাকে দেখে। দেখার পরে মেয়েটাকে তার অনেক ভালো লেগে যায়। সে মেয়েটাকে ডিরেক্ট গিয়ে তার এফবিআইডির কথা জিজ্ঞেস করে, কিন্তু মেয়েটা কিছু বলে না। তো ওই ছোট ছোট বাচ্চারা কিছু একটা বলছিল। ছেলেটা কি করলো, তার এফবিআইডির নামটা মেয়েটাকে বলে দিয়ে আসলো। তো সে ওই যে বাচ্চারা যে নামটা বলছে ওইটা এসে বাড়িতে মানে ফেসবুকে ঢুকে সার্চ করে একদম যতগুলো ওই নামের মেয়ে ছিল সবাই মেসেজ করছে, বা সবাই মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বসে আছে। প্রায় 1-1.5 মাস পরে ছেলেটার কাছে মানে হাই হ্যালোতে একটা মেসেজ আসলো এবং সেই মেয়েটাই মানে ছেলেটাকে মেসেজ করলো। তো ওইটা দেখার পর তো ছেলেটা অফকোর্স অনেক ভালো লাগছে। দেন মেয়েটার সাথে তার কথা বলা কন্টিনিউ শুরু হলো। মেয়েটা এতটা ভালোবাসা ছেলেটারে দেখাইছে, বা ছেলেটাও মেয়েটাকে এতটা ভালোবাসছে, অনেক ভালোবাসতো ওরা একে অপরকে। আর এর মধ্যে ছেলেটা ছিল মানে ঢাকাতে একটা হসপিটালে ভালো একটা জব করতো, সে ভালোই স্যালারি পাইতো। তারপরেও মেয়েটার ভালোবাসা দেখে বা মেয়েটাকে একদিন কি করলো, সে ভাগায় নিয়ে চলে গেল। মেয়েটার সাথে মানে কথাবার্তা বলে তারা দুজন ভেঙে গেল। যাওয়ার পরে যখন ঢাকাতে গেছে তার চাকরিটাও চলে গেছিলো। দেন ওই টাইমে ছেলেটা বলতেছে যে ভাই বিশ্বাস করো না, ওরে সুখে রাখার জন্য মানে আমি একটা ইয়াং ছেলে, আমি মানে এত স্টাইলিশভাবে চলাফেরা করতাম, ওইখান থেকে না আমি শুধু ওরে খুশি রাখার জন্য, আমার মা বাবা নাই, আমি এতিম একটা ছেলে, তো আমার যাই কিছু ছিল শুধু ওই ছিল। আমি কি করছি, ওরে সুখে রাখার জন্য ঢাকাতে ভ্যান গাড়িতে না মানে জামা কাপড় বিক্রি করা শুরু করছি। যেহেতু যাতে ওরে নিয়ে আসি তো অবশ্যই ওরে ভালো রাখতে হবে, মানে নিজের সব কিছু ভুলে, নিজের সেলফ রেসপেক্ট সব ভুলে আমি কি করলাম, ঢাকাতে ভ্যান গাড়ির মধ্যে জামা কাপড় বিক্রি করা শুরু করলাম। এগুলো করতে করতে একটা সময় আমার পরিবারে যারা আমার টেক কেয়ার করছে তারা সবাই মোটামুটিভাবে বিষয়টাকে মেনে নিয়েছিল এবং তার পরিবারও মেনে নিয়েছে। তো আমি কি করছি, পরে আগে তাকে তার বাড়িতে পাঠাইছি, দেন আমি আসছি। আসার পরে ফ্যামিলিগতভাবে তাদের আবার সুন্দর করে বিয়ে হলো। বিয়ে হওয়ার পর প্রায় 6-7 মাস অনেক সুন্দর মতো সব কিছু চলছিল। দেন এর মধ্যে ছেলেটা কি করলো, সে বাইরের দেশে গেল কোনো মতে যাতে নিজেকে একটা সেটেল করতে পারে, ঠিক আছে, মেয়েটাকে যাতে হ্যাপি রাখতে পারে, বিকজ তার আপন বলতে কেউ নেই, শুধু মেয়েটা ছাড়া তার মা বাবা কেউ নেই। বিদেশ যাওয়ার পরে মানে যখন বিদেশ আপনি যাবেন নতুন নতুন, এটা অনেকজনে জানেন যারা বিদেশ গেছেন, আপনার বন্ধু বান্ধব বা যারা আপনার আত্মীয় স্বজন আছে, যারা আপনাকে চিনে জানে, তারা আপনাকে টুকটাক কিছু আছে খুশি করে কিছু টাকা দেয়, যাতে আপনি কয়েকটা দিন সুন্দর মতো চলাফেরা করতে পারেন। ছেলেটা ওই টাকাগুলো কি, ছেলেটাকে এরকম তার ফ্রেন্ডেরা অনেকজনে অনেক টাকা দিছিল, সে ওই টাকাগুলো মেয়েটাকে পাঠাইছে, মানে মেয়েটাকে একটা ফোন কেনার জন্য। মানে নিজে খাবে না খাবে এটা চিন্তা করে নাই, মেয়েটার জন্য টাকা দিতেছে। যখন যা বলছে ভাই, যেমনে বলতেছে ছেলেটা এমনি করতেছে, বলতেছে আমার ও ছাড়া আর কেউ নাই, আর আমি ওরে এত ভালোবাসি, ওর সাথে আমি কি করবো, টাকা পয়সা জমিয়ে আমি কি করবো, আমার তো সব কিছু ওই, ঠিক আছে, এটা চিন্তা করে না, সব টাকা পয়সা ওরে দিচ্ছে। আর এই মেয়েটা এই ছেলেটাকে তো এমন এমন ভাবে ইনসাল্ট করতো, কোনো না কোনো ছোট্টখাটো বিষয় নিয়ে যদি একটু টকঝক করতো শুরু করছে ছেলেটাকে ইনসাল্টিং করা, ঠিক আছে। একটা সময় ছেলেটার সাথে বিহেভিয়ার অনেক চেঞ্জ হয়ে যেতেছে, ছেলেটাকে ইগনোর করতেছিল, ঠিকমতো কথা বলতেছিল না। তো ছেলেটা জিজ্ঞেস করতেছে যে আসলে তোর প্রবলেমটা কি, তুমি কি চাও? এই মেয়েটা ততদিনে কি করছে জানেন, তার মানে বিয়ের আগে একটা ছেলের সাথে ফ্রেন্ডশিপ ছিল, যদিও এই বিষয়টা নিয়ে ছেলেটার সাথে অনেকবার ঝগড়া হয়েছে যে ওই ছেলের সাথে কোনোদিন কথা বলবে না, এটা বলছিল। বাট তারপর ওই ছেলেটার কাছে একদিন মেয়েটা, মানে এই ছেলেটা বলছে যে সে দেশে আসতেছে, তার সব কিছু সে ঠিকঠাক করছে। আর এটা শুনে মেয়েটা কি করছে, ওই ছেলেটার কাছে চলে গেছে। মানে ওই ছেলেটার সাথে কিন্তু তার রিলেশনশিপ চলতেছিল, মানে বিয়ের পরে কথাবার্তা ওই ছেলের সাথে বলতেছিল পরকিয়া, ঠিক আছে। তো ছেলেটা যখন দেশে আসবে সব কিছু কনফার্ম করছে, তখন মেয়েটা ওর কাছে চলে গেছে। পরে ছেলেটা তো আর দেশে আসে না, বিকজ শরমের ব্যাপার, সে ওইখানে আবার সব কিছু ঠিকঠাক করতে প্রায় তার 60,000 টাকা লস হয়ে গেল। দেন পরে মেয়েটা ওইখান থেকে আবার চলে আসলো, বিকজ যে ছেলের কাছে সে গেছে সেই ছেলেটার অন্য আরেকটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়ে আছে। পরে ওইখানে তো তারা ঠায় না, বিকজ ওই ছেলেটা অলরেডি কারোর সাথে বিয়ে ঠিক হয়ে আছে। পরে ওইখানে তার ঠায় না, মেয়ের মা বাবা মিলে মেয়েটাকে কোনোরকম নিয়ে আসলো। এই ছেলেটাকে হাতে পায়ে ধরে বুঝাই যে ও লাস্টবারের মতো ভুল করছে, কখনো আর এরকম ভুল করবে না, তুমি ওরা মেনে নাও। তো ছেলেটা ভাবছে যে আমি ওরা অনেক ভালোবাসি, যেহেতু আমার ওয়াইফ ভুল একটা করছে, আমার তো ও ছাড়া আর কেউ নাই, তো মেনে নিছে, ঠিক আছে। সে আবার জায়গা দিল। এর মধ্যে আবার কি করলো, মানে একদিন ছেলেটা বলতেছে যে তুমি ওই ছেলের সাথে আর কথা বলি না। মেয়েটা কোরআন শরীফ হাতের মধ্যে নিয়া, মানে আমি ভিডিওটা দেখছি, যদিও আমি দিতে পারতেছি না মেয়েটার প্রবলেমের কারণে। আমি মনে করি যে এ মেয়ে সংসার মানে দুনিয়ার বুকে এসব মেয়ে না থাকা দরকার, বাট আমার দিক থেকে আমি এটা করতেছি, যেহেতু মেয়েদের জন্য কিছুটা হলেও রেসপেক্ট আমার আছে। তো ভিডিওতে বলতেছে যে জীবনে কখনো ওই ছেলেকে ছেড়ে কোনোদিন কারো কাছে যাবে না, এবং যে ছেলের সাথে সে কথা বলছে ওই ছেলের সাথে কোনোদিন সে কথা বলবে না। কোরআন শরীফ বুকের মধ্যে নিয়ে বলছে কথাটা। আর যে ছেলের সাথে সে এগুলো করতো, পরকীয়া করতো, ওই ছেলের সাথে এই ছেলেটা কথা বলছে, এবং সে ছেলেও সেম সেম কোরআন শরীফ হাতে নিয়ে বলছে যে মেয়েটার সাথে কথা বলবে না। এখন কয়েকটা দিন যাওয়ার পরে না মেয়েটা ছেলেটাকে মানে মেয়েটাকে যে বিশ্বাস করে একটা টেস্ট নিতেছে যে তুমি আমাকে বিশ্বাস করো কিনা, আগের মতো আমাকে ভালোবাসো কিনা। বলতেছে যে আমি একটা জায়গায় যাব, ওখানে আমি একলা যাব, আমার সাথে যাতে কেউ না যায়, আমাকে কিছু টাকা পাঠাও, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এটা করবা। মানে এটা বলে ছেলেটাকে থিঙ্কিং করো তার মাইন্ড কিভাবে খেলতেছে। তো ছেলেটা বলছে ঠিক আছে আমি তো বিশ্বাস করি, ঠিক আছে তুমি যাও সমস্যা নাই। টাকাও ছেলেটা দিচ্ছে, বলতেছে যে মেয়েটা ওখানে একলা যাবে, কেউ তার সাথে যেতে পারবে না, ও একলা ওখানে যা ঘুরবে, ওর মন মেজাজ ঠিক হয়ে যাবে। যাক ছেলেটা বলে ঠিক আছে গেল। যাওয়ার পরে যেখানে মেয়েটা গেছে যাবে বলছে, ওইখানে ছেলেটা কি করলো, তার দুজন বন্ধুকে পাঠালো যে ওর দিকে নজর রাখবে যে ও কোথায় যায়, ঠিক আছে। যাওয়ার পরে দেখতেছে যে ওইখানে ওই ছেলেটার সাথে সে দেখা করতে গেছে।
ওই ছেলেটার হাত ধরে বসে বসে কথা বলতেছিল। তার ফ্রেন্ডেরা কিছু করে নাই। পরে তারা লঞ্চে করে মানে একটা জায়গায় চলে যাবে এটা চিন্তা করছিল, ঠিক ওই টাইমে তার বন্ধুরা মিলে ধরছে এবং এখানে পুলিশ আসছে, দুজনকে একসাথে ধরছে। ধরার পরে মেয়েটার কি কাজ কারবার ওইখানে, এটার কথাবার্তা মানে শুনলে মনে হয় যে সে কোনো অপরাধই করে নাই। এই ছেলেটাকে উল্টা আরো গালি দিতেছে যে তুই ওরা পুলিশের কেন দিলি, এই ছেলেটার নামে উল্টা আরো বদনামি করতেছে যে ছেলেটা মানে তুই ওর সাথে এটা কেন করলি, মানে ওই ছেলেরে কিছু বলে ওর মাথা গরম হয়ে যায়। অথচ ওই ছেলেটার সাথে এই মানে এই ছেলেটা কথা বলে বলছে যে তুমি যদি ওরে ভালোবাসো, ওরে বিয়ে করতে চাও তো নিয়ে যাও, আমার কোনো আফসোস নাই, তুমি নিয়ে যাও। কিন্তু ওই ছেলেটা বলছে আমি ওর জীবনেও বিয়ে করবো না, আমি ওরে কেন বিয়ে করবো? Because ও তো তোমার বিয়ে করার জন্য বসে নাই, ও শুধু তোমার নেওয়ার জন্য বসে আছে। কারণ আমি খারাপ ভাষা বলে তো মাঝে মাঝে শুনতে অত অসন্তুষ্ট হন আপনারা, বাট সত্যি কথা, প্রত্যেকটা মেয়ের সাথে যারা বিয়ের পরে রিলেশনশিপে গেছে, আমি বলতেছি তাদেরকে কেউ ভালোবাসে না, এটা আমি স্টাম্প পেপারে লিখে দিতে পারবো, আমার থেকে সাইন নিয়ে নিতে পারেন। যদি ওই মেয়েটার হাজব্যান্ড থাকে প্রপারলি এবং ওই মেয়েটা ওইখানে হাজব্যান্ডের সাথে তার কোনো সমস্যা হয় নাই, এরপরে মেয়েটা অন্য ছেলের সাথে কথা বলতেছে, তো ওই মেয়ের মধ্যে সমস্যা আছে, চরিত্রের মধ্যে সমস্যা আছে। আর যেই ছেলে তোমার সাথে কথা বলতেছে তারও চরিত্রের মধ্যে সমস্যা আছে, because সে তোমাকে বিয়ে করবে না, ভালোবাসে না। ওইখানে পুলিশেরা বা বিভিন্ন রকম মানুষ যারা দেখছে সবাই মিলে মেয়েটাকে বুঝাই দিচ্ছে, উল্টা মেয়েটা সবার সাথে করো, এত খারাপ ভাষা ভাষায় মেয়েটাকে কথা বলছে। মেয়ের বাবা মানে মেয়ের সামনে মরে যাওয়ার মতো হয়ে গেছে, ঠিক আছে, মেয়ের পরিবার তো ইজ্জত সম্মান সব শেষ, মেয়েটার এটাতে কোনো কিছু যাই আসে না, সে হাসতেছে। তার বাবা যদি তার চোখের সামনে মারাও যায় না, মেয়েটার কোনো কিছু যায় আসে না। এরকম মেয়ে পৃথিবীতে থাকার থেকে না না থাকাই ভালো, ঠিক আছে। আমি একটা কথা বলি, হয়তো এটা শুনতে একটু খারাপ লাগবে, আমি আপনার সাথে ফিজিক্যালি করব, করবেন আপনি আমার সাথে? এটা এমনি যদি কোনো মেয়েকে আপনি বলেন তো অফকোর্স সে অনেক রাগ, মানে অনেক রেগে যাবে। এখন আমি যদি ওই কথাটাকে কনভার্ট করে এভাবে বলে যে আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি দেখতে অনেক সুন্দর, আপনি তো ফিদা হয়ে যাবেন। আমার উদ্দেশ্য কিন্তু প্রথমটাই ছিল, বাস আমি আপনাকে বলছি এটা কেন জানেন, যাতে আপনি একটু খুশি হয়ে আমাকে এটা দেন। এখন ডাইরেক্ট চাইলে তো আপনি দিবেন না, সিস্টেম এখন এমন হয়ে গেছে, বুঝতেছেন? তো এরপরে বলেন যে এইসব মেয়েদেরকে আপনি কি বলবেন? একটা সোজা কথা বলি, এটা হয়তো ছেলেদের এখন বুঝতে একটু সহজ হবে। যদি দেখতেছো যে তোমার পৃথিবীতে ওই মেয়েটা ছাড়া আর কেউ নাই এবং ওই মেয়েটাই তোমার সাথে বেইমানি করতেছে, পরে সে এসে মাপ চাইছে, কিন্তু তোমার মনে হতেছে যে যদি তুমি ওরা মাপ করে আবার আপন করো না, হয়তো তুমি বাঁচতে পারবা, আর যদি তুমি ওরা মাপ না করো, নিজের মতো চলো, হয়তো তুমি মরে যাইতে হবে। আমি মনে করি যে ভাই তুমি মরে, তারপরে মাপ করিও না, বিশ্বাস করো, because তুমি হয়তো একটা ইজি মৃত্যু অনেক কষ্ট থাকে, এটা আমরা সবাই জানি, কিন্তু তুমি একলা থাকলে যে কষ্ট নিয়ে মরবা, তুমি বিশ্বাস করো, তুমি যদি ওরে মাফ করে আবার তোমার জীবনে সুযোগ দাও, কয়েক হাজার গুণ তীব্র যন্ত্রণা নিয়ে না মরতে হবে তোমারে। এবার তুমি চিন্তা করো তোমার কাছে কোন মৃত্যুটা সহজ মনে হবে, যেটা একলা থেকে অ্যাটলিস্ট নিজেকে শান্ত করে না, ধীরে ধীরে হয়তো ওর স্মৃতিগুলো তোমার মারবে, বিশ্বাস করো। ওরে মাফ করার পরে ও তোমার লাইফে আসার পরে যে যন্ত্রণাটা ও তোমারে দিবে ভাই, বিশ্বাস করো, দুনিয়ার বুকে এর থেকে ভয়ঙ্কর কোনো যন্ত্রণা আজ অব্দি আবিষ্কারই করা হয়নি।
এখনো সময় আছে, এখনো বলতেছি ভাই, বুঝে যাও তোমরা, সবার জন্য বলতেছি, একবার আমার ছেড়ে গেছিস, দ্বিতীয়বার আমার সামনে আসবি না। একটা মানে বয়েসওয়ালা অ্যাটিটিউড নিয়ে আসো, যেখানে তোমারে বলবে ওইখানে তুমি শুয়ে গেছো, এরকম অ্যাটিটিউড না। অ্যাটলিস্ট নিজের সেলফ রেসপেক্ট যেটা আছে না, ওটাকে ভালোবাসার চেষ্টা করো। দেখবা জীবন অনেক খুশি হবা, অনেক হ্যাপি থাকবা। কেউ তোমাকে ছেড়ে গেলে জীবন একলা বাচ্চা যে শিখে গেছে না, তার কোনো কিছুর ভয় নাই। তো ওই অ্যাটিটিউডটা নিজের কাছেও নিয়ে আসো, বুঝতেছো?